আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
এক সপ্তাহের মধ্যে আবারও ইডি হানা বহড়ুতে। গত 13ই সেপ্টেম্বর জয়নগর থানার অন্তর্গত বহড়ু বাজারে এমআর ডিস্ট্রিবিউটার সুস্মিতা ঘোষ সেনের গোডাউনে সাত সকালে হানা দিয়েছিল ইডি আধিকারিকের একটি বিশেষ দল। সেদিন প্রায় 13 ঘন্টা তল্লাশি অভিযান চালিয়ে রাত 11টা নাগাদ বেশ কিছু নথি নিয়ে ফিরে যায় ইডি আধিকারিকের ওই বিশেষ দল। আজ 19শে সেপ্টেম্বর, অর্থাৎ ঠিক 6 দিনের মাথায় সন্ধ্যার সময় আবারও বহড়ু বাজারে এমআর ডিস্ট্রিবিউটার সুস্মিতা ঘোষ সেনের অফিসে হানা দেয় ইডি আধিকারিকের একটি দল। আপনারা সেই ছবি দেখছেন জবর খবরের পর্দায়।
চলো, গাড়িটা নেবো। চলো, চেপে আসো। আর একটু বাঁ দিকে চাপ। হাঁ করে যাচ্ছে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।